সম্মানিত ভিউয়ার্স, জুয়া খেলার অগরি শয়তান সাধনার মন্ত্র। আজকে এমন একটি মন্ত্র সম্বন্ধে আপনাদেরকে বলবো, যে মন্ত্র যারা বলতেছেন সব সময় হারেন, কোনো রকমই কোনো প্লেয়ারকে ঘায়েল করতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য বলবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি এই চ্যানেলে এমন কিছু কালো জাদু মন্ত্র আপলোড করে দিব, যে মন্ত্র আপনি যদি প্রয়োগ করেন তাহলে আপনি নিশ্চিত জিততে পারবেন। তবে সে মন্ত্র দিয়ে আপনি সঠিকভাবে কাজ করতে হবে। আমি এই চ্যানেলে যে মন্ত্রগুলো দিব সম্পূর্ণ মন্ত্রগুলোই খুব শক্তিশালী এবং কুফুরি লাইনের মন্ত্র। এই মন্ত্র প্রয়োগের ফলে আপনার ক্ষতি হতে পারে, তাই আপনি যতক্ষণ মন্ত্র পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার শরীর বন্ধ থাকা লাগবে। আপনার শরীর বন্ধ করে নেবেন, আগরবাতি, মোমবাতি, ধূপ জ্বালিয়ে নেবেন। আজকের যে মন্ত্রটা আমি আপনাদেরকে বলবো সেই মন্ত্র দিয়ে আপনি যে কোনো ব্যক্তির হাত নষ্ট করতে পারবেন। এই মন্ত্রটা আপনার শনিবার বা মঙ্গলবারে সিদ্ধি করে নেবেন। আপনারা এই মন্ত্রটা 21 বার পড়ে সিদ্ধি করে নেবেন। 21 বার পড়ার পরে সিদ্ধি হয়ে গেলে এই মন্ত্র আপনার দ্বিতীয় দিন আবারও 21 বার পড়বেন। আপনার নিজের শরীরে, উলঙ্গ শরীরে পড়তে হবে এই মন্ত্রটা। প্রথম থেকে আপনি এই মন্ত্র সঠিকভাবে প্রয়োগ করবেন 21 বার 21 বার করে। আমি আপনাদেরকে মন্ত্রটা বলতেছি। মন্ত্রটা হচ্ছে ঈশ্বরী দেবতার লক্ষণ দেবতার সে ঈশ্বরী ও নমুহাত পায়রি কদেমারা লয়কিদনি বজকাবান বেগলা মারাতো দেবী কালকা কিয়াল গুরু শক্তি মেরে বাক্তি পুরো মন্ত্র ঈশ্বরে বাঁচা। চেপে মন্ত্রটা আপনার 21 বার দিন 21 বার পড়বেন শনিবারে। পরের দিন আপনার 21 বার পড়তে হবে এই মন্ত্র নিজের শরীরে উলঙ্গ হয়ে। অবশ্যই আপনি ধূপ জ্বালায় রাখবেন, আপনার আগরবাতি মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে আপনার সামনে। এই মন্ত্র প্রয়োগ করবেন আপনি শুধু কাইট খেলা, পেলাস খেলাতে। যে ব্যক্তির উপরে এটা প্রয়োগ করবেন সেই ব্যক্তির হাত নষ্ট হয়ে যাবে এবং সেই ব্যক্তির সাথে যখন আপনি খেলাবেন সেই ব্যক্তি আপনার সাথে কখনোই পারবে না জুয়া খেলে। এই মন্ত্র খুবই শক্তিশালী। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আমি দেব, আপনারা সেই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।